সোমবার সাত সকালে গুরুতর আহত হলেন Indian idol সিজন টুয়েলভের বিজয়ী গায়ক পবনদীপ রাজন। এদিন প্রায় ভোর তিনটে বেজে চল্লিশ মিনিটে অ্যাক্সিডেন্টটি ঘটেছে বলেই জানা যাচ্ছে। ঘটনাটি ঘটেছে আমেদাবাদে। ইতিমধ্যেই তার চিকিৎসার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে হাসপাতালের বেডে শুয়ে আছেন পবনদীপ। তার বাঁ পায়ের এবং ডান হাতে আঘাতের কিছু অংশ দেখা গেছে ওই ভিডিওয়। গায়কের এই ভিডিও দেখে খুব স্বাভাবিকভাবেই দেশ জুড়ে তার ভক্তরা উদ্বিগ্ন। সকলেই পবনদীপের দ্রুত আরোগ্য কামনা করেছেন। তবে দুর্ঘটনাটি কিভাবে ঘটল এবং তার বর্তমান শারীরিক অবস্থার কোনো আপডেট পাওয়া যায়নি। তবে ভিডিওতে যতটুকু দেখা যাচ্ছে তাতে বোঝাই যাচ্ছে গায়কের শারীরিক অবস্থা বেশ গুরুতর। উত্তরাখণ্ড রাজ্যের চম্পাবত জেলার ছেলে পবনদীপ। Indian idol সিজন টুয়েলভে সব দর্শকদের পবনদীপ তার গানে মাতিয়ে রেখেছিলেন। সিজন শেষে সেরার খেতাবও জিতেছিলেন তিনি। এরপর একের পর এক শো রেকর্ডিংস করে ভক্তদের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। তবে কাজের জন্য যেমন লাইমলাইটে থেকেছেন পবনদীপ, তেমনই চর্চায় পবনদীপের ব্যক্তিগত জীবন, বিশেষ করে অরুণিতার সঙ্গে তার সম্পর্ক। তাদের সম্পর্ক শুধু রিয়েলিটি শোয়ের মঞ্চেই থেমে থাকেনি। নিজেদের ভালোর বন্ধু তকমা দিলেও সূত্রের খবর বিয়ের কথাও নাকি পাকা হয়েছে তাদের। কিন্তু এর মাঝেই এই বিপত্তি। আশা করব তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।